জয় হিন্দ, জয় ভারত। কান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, ভারতীয় চালক জিন্দাবাদ। আজকের কিছু কথা আমি বলছি, আপনারা মন দিয়ে শুনবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গে অনেক সংগঠন এসছে, সংগঠন কাজ করছে ড্রাইভার সমাজকে নিয়ে। সংগঠনের নাম আমি প্রকাশ করছি না। আমরা সাধারণ ড্রাইভার, আমাদেরকে ভুরি ভুরি মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে, মিথ্যে কথা বলে সংগঠনের কাগজপত্র ঠিক আছে কি না আমাদেরকে না জানিয়ে ভুল প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে জয়েনিং করাচ্ছে। আমরা সাধারণ ড্রাইভার, আমরা তো বুঝি না যে সংগঠনের কাগজপত্রটা ঠিক আছে না ভুল আছে, আমরা জয়েনিং হয়ে যাচ্ছি। কিছুদিন যাওয়ার পরে বুঝতে পারছি যে সংগঠনটা ভালো নয়, ভালো কাজ করছে না, কোনো কাগজপত্র ঠিক নেই। আমি সংগঠনের নাম প্রকাশ করছি না এখানে। তাই এইরকম ঘটনা ঘটেছে মেমারি 1 নম্বর ব্লকের একটি মেম্বারের সাথে। তেনার মুখ থেকে শুনুন উনি কি বলতে চাইছেন।
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। আমি মেমারি 1 নম্বর থেকে হোসেন আলী মণ্ডল বলছি, আপনাদেরই ছোট্ট একটা কার্যকর্তা। তো যাই হোক, আপনারা সবাই ড্রাইভার ক্রান্তিতে এসে অ্যাড হন। আপনারা অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে থাকবে না, কারণ ওরা মিথ্যা কথা বলে, ওরা আজ পর্যন্ত কোনো পেপার দিতে পারেনি। এই উদ্দেশ্যে আমি ভিডিওটা করলাম। তো আমার মেমারি 1 নম্বর ব্লকের যত মেম্বার আছে সব আমি ড্রাইভার ক্রান্তি অ্যাসোসিয়েশনে অ্যাড করাবো। তো সমস্ত ড্রাইভারকে বলছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বাদ দিয়ে আপনারা ড্রাইভার ক্রান্তিতে চলে আসুন। এতে করে আপনারা সমস্ত পেপার পাবেন অরিজিনাল, কোনো ডুপ্লিকেট নাই। আমাদের অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনরা শুধু মিথ্যা কথা ভুং ভাং বোঝানো লোককে, হ্যাঁ, শুধু পয়সা দাও, চাঁদা দাও, আপনার ব্লকের কি খবর, এই হয়েছে তাই হয়েছে, হ্যান হয়েছে, আজকে 4-5 বছর ধরে একই বলি। তো বিষয় হচ্ছে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে এতদিন 4-5 বছর কাজ করেছি, নিজেদের পকেট থেকে পয়সা খরচা করে গেছি। তো আজ পর্যন্ত ওই অ্যাসোসিয়েশনের কোনো ফলাফল পাইনি, কোনো মূল্য পাইনি, ঘর থেকে শুধু পয়সা খরচা করেই গেছি। তো এই হচ্ছে বিষয়। আপনাদের কাছে অনুরোধ, আপনারা অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে ছেড়ে আপনারা ড্রাইভার ক্রান্তিতে অ্যাড হন। আপনারা যারা ভালো কাজ করবে তাদের দিকে আসুন, যারা পেপার দেবে অরিজিনাল তাদের দিকে আসুন। তাহলে কি হবে, আমাদের কাজ করার সুবিধা হবে। কারণ আমাদের যে আই কার্ডগুলো দিয়েছে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে, সব ভুং ভাং মিথ্যা কথা, অনলাইনে শো করবে না। আজ পর্যন্ত তারা কোনো পেপারও দিতে পারেনি এবং কোনো অনলাইনে মিটিং মিছিল কিচ্ছু করে না, চুপচাপ। তাহলে ওইভাবে সংগঠন চলবে? অতএব আমরা ড্রাইভার ক্রান্তিতে অ্যাড হয়ে আসুন, সবাই মিলে একত্রিতভাবে কাজ করব।